থাপড় দেন।
হ্যাঁ
দেন।
এই এটাকে মুড়ে নেন।
লাল রাখ না।
আমি শুনে
নাতি কইছে হ্যাঁ,
ওরেও কই নাই, ওরেও কই নাই, আপনি কি আপনারও কই নাই কে মধ্যে থেকে আমি কইয়ে দিছি।
লেগা হ্যাঁ 20,000 টাকা হ্যাঁ কইছে ভাই থাক, নাতি বেশি রাখছে,
এইটার উপরে দেন মি আল্লাহ নিষ্পাপ নিষ্পাপ কয়ে লেছে দেখেন
দুজনের কথা রাখছি না, কথা দিছি।
ঠিক আছে, এই জন্য তো ওই জন্য বানিয়ে নিছি, বুঝলেন না?
আমি মনে করছি গেছি তাহলে
দর্শক দেখতে পাচ্ছেন ছয়টা গরু দরদাম হচ্ছে, দেখি আসলে বিক্রি হয় কিনা।
দেন খাবার দেন মি আগে।
কথা আমি রাখতে পারি না যে।
না, লাতির কথা না, আমি রাখছি, আপনি রাখবেন না কেন?
আচ্ছা, ওই যে 20 কমে গেছে।
আরে নাতি না থাকলে হাটটাও থাকলো।
এই মিয়া খাবার দেন।
না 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 না, আমি এই হাত ধরে
দর্শক দেখতে পাচ্ছেন ছয়টা গরু
না, কম দিবেন কে আঙ্কেল? কম দিবেন কে? কম দেন না, এই 10-20 হাজার টাকা কম দেন না।
তুমুল দরদাম হচ্ছে।
এমন কি
যেটা কইছে শুনেন,
দর্শক আপনাদের
আবার দিছি গরু।
হয় সমান না তো, সমান না।
দিয়ে যদি মূল্যায়ন না থাকে তাহলে গরু যদি মূল্যায়ন আপনি না দেন
পাচ্ছেন এই ছয়টা গরু, কোন ছয়টা ভাই?
দিবেন
সাদা ছয়টা,
মুরব্বির কথাটা রাখ।
দিবেন আপনি?
মাশাআল্লাহ খুব
লাতির কথা তো আমি রাখছি।
না না
সুন্দর ছয়টা গরু।
আরে বাবা দিবেন
নাতি না, মুরব্বির কথাটা রাখি।
ভাই কত বলছে?
20,000 টাকা, 22,000।
দিবেন আপনি এখন?
20,000 কম দিতে যাবে
না না, আমি আমার কথাটা না, নাতির
ভাই না, ভাই না, আপনি দিবেন?
ছয়টা
আদা এই 20,000 টাকার লাগে আপনারা এরকম করতে দেখেন কে?
কথাটা
আপনি দিবেন এটা কোন? হয় না কোন?
আমার নাতির কথাটা আমার মুরব্বির কথাটা রাখ।
গরু তো দেবো, এটা এরকম করতেছেন কে?
দর্শক হয় কিনা, 20,000 কম
গরু তো দেবো, কিন্তু
আমি আপনারও জিজ্ঞাসা নাই, হেরেও জিজ্ঞাসা নাই, হেরেও জিজ্ঞাসা নাই।
হয় কিনা ব্যাপারই এখানে দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে।
আমার জিজ্ঞাসে, আমার নাতিও যেটা কইছে, আমার মুরব্বিও যেটা কইছে একটা
পরে জিজ্ঞাসে ভাই, তাহলে তোমার কথা তো আমি রাখতে পারি না ভাই, তাহলে কি করবো ভাই? তাহলে
নাতির পক্ষে তো 30,000 টাকা দিছে।
না, আগে
10 জন যেদিকে আল্লাহ এদিকে, বুঝেন নাই?
ভাই, আর ভাই আগে হ্যাঁ, বাদ দেন গা।
লাতির কথা আমি রাখছি।
আর আগে গরুর অভাব থেকে
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
নাতি 50 কইছে, আমার বড় ভাই 20 কমাই দিতে কইছে।
ছয়টা গরু
30,000 টাকা নাতির
না
দেন আপনি আছে, আমি একটা কথা কই নাই।
পক্ষে বাড়তি দিছে। নাতি কই জানা লাইছে ওর ইজ্জতের খাতিরে বা 30,000
না না, আমি কথা আসি নাই কে?
না,
টাকা দিছে।
আমি না ওই
এমনকি 20,000
বড় ভাই কথাটা
সবগুলি কথা ঠিক আছে।
এদিক সেদিক
দিছি, একজন লেগে তো কইছি 20 কম,
আপনি 20-22 লাখ টাকার জিনিসের প্রায় 20,000 টাকা কমের
হয়ে যাবো, হয়ে যাবো না।
এর লাগে তো কইছি কম,
লেগে ধর আমরা কষ্ট করে ধরেন
এইখানে লেগে আপনারা মনে কষ্ট রাখেন।
বুঝছেন? এর লাগে তো কইছি কম এর লাগে।
হচ্ছে ই করবো, 22 লাখ টাকার জিনিসের লাগে আপনি হচ্ছে হলো।
না, আমি বড় ভাইকে হাত ধরে করছি তাহলে। না না, তাহলে আমি ভাই লাতের কথা আমি রাখি। আছেন তাহলে আপনি 15 কম দিন। না, হাতও ধরছেন, 5,000 আপনি
যান যান যান, দাবর দেন,
হ্যাঁ, হ্যাঁ
দেন দেন থাপড় দেন।
কষ্ট করে পাঁচজনে ধরে দেন।
এটা বাদে, এটা বাদে, এটাও না,
এই জায়গাতে যে ছয়টা পছন্দ হয় সেই ছয়টা পছন্দ
ওইখানে হলো 5 টাকিয়া,
না, এটা
করেন একভাবে।
এইটা একটা 5টা, আর এখান থেকে দুইটা একটা, এই যে।
এই ছয়টা গরু
হ্যাঁ, যেটা নেন
22 লক্ষ। দেন দেন থাপড় দেন।
দেন দেন, হ্যাঁ দেন।
দেন,
এই এটাকে মুড়ে নেন।
লাল রাখ না।
বিক্রয় হয়ে গেল এই ছয়টি গরু। দর্শক এই ভাটারা সাইদনগর 100 ফিট গরুর হাট থেকে এই ছয়টি গরু বিক্রি হয়ে গেল।
দেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
তো 6টা বিক্রি হয়ে গেল, কত টাকা বিক্রি হলো ভাই?
হ্যাঁ 6টা বিক্রি হয়েছে। 22 লাখ।
22 লক্ষ টাকা।
ইংরেজিতে কও।
দর্শক আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই ভালো আছো?
ইয়েস, আলহামদুলিল্লাহ ফাইন।
আলহামদুলিল্লাহ। তো কয়টা গরু নিছো?
6টা।
6টা। কত টাকাতে নিছো?
22 লাখ।
22 লক্ষ। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোন 6টা একটু দেখাবা দর্শকদের?
এই তিনটা আর এই গরুর তিনটা।
এই তিনটা, এইগুলো পছন্দ করছে কি তুমি?
হ্যাঁ।
যাক যাক দর্শক দেখতে পাচ্ছেন এই 6টি গরু এই সাইদনগর ভাটারা 100 ফিট হাট থেকে বিক্রি হয়ে গেল। এই 6টি গরু 22 লক্ষ টাকা দিয়ে। তো খুশি তো?
সাইদনগর।
সাইদনগর না? তুমি খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না যাক খুশি। এই 6টি গরু বিক্রি হয়ে গেল। তো ভাই আপনার তো গরু, আপনি খুশি?
হ্যাঁ। হ্যাঁ আমি খুশি।
বিক্রি করে খুশি?
হ্যাঁ খুশি।
এত তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল, খুশি খবর।
হ্যাঁ। হ্যাঁ খুশি।
লাভ হয়েছে তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ কোথা থেকে আনছেন গরুগুলো?
বাড়ি পোষা গরু। নাটোর জেলা।
নাটোর থেকে?
জি।
নাটোর থেকে এই গরুগুলো কবে আসছে?
নাটোর জেলা।
আসছে সামনে গেছে শুক্রবারে।
গেছে শুক্রবার, যাকে কয়েকদিনের ভিতরে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই 6টি গরু দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর 6টি গরু 22 লক্ষ টাকায় বিক্রি হলো এই 100 ফিট গরুর হাট থেকে।
নাটোর আর নন্দীগ্রাম একই।
তো ভাই কি মনে হচ্ছে হাট?
হাট ভালো, আমরা এই হাটটা বহুদিন ধরেই করি, নতুন বাজার থেকে শুরু করে এখন পর্যন্ত এই হাটেই আসি আর কি।
গরু কয়টি আনছেন আপনি?
গরু আনছি 13টা।
13টা গরু আনছেন, তার মানে 6টা শেষ।
হ্যাঁ। হ্যাঁ, 6টা বিক্রি করলাম।
আর বাকিগুলো বিক্রি হয়ে গেলে কি আবার নিয়ে আসবেন?
না নিয়ে আসবো না, এগুলো আমরা ওইভাবে ব্যবসা করি না, আমরা ধরেন হচ্ছে বছরে একটা বার করেই বেশি।
এই 13টা গরুই?
হ্যাঁ।
যাক যাক মাশাআল্লাহ, 13টা থেকে 6টা বিক্রি হয়ে গেছে। তো বাকি এগুলো কি কি জাতের গরু?
এগুলো সব বলদি, ওই মনে হচ্ছে লাল, এই আপনার ইন্ডিয়ান বলদি সব।
এগুলো তো ইন্ডিয়ান?
হ্যাঁ এগুলো ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান বলদ। এগুলোর ওজন আসলে আনুমানিক কিরকম হবে? একটা গরু যদি আমি এই গরুটা দেখি,
তাও 14 মণ প্লাস আছে।
14 মণ প্লাস আছে।
হ্যাঁ।
এক একটা গরু কত করে পড়ছে এটা এসব কি করছেন?
ধরেন ভাগ 4 6 24, একটু ধরেন কিছু। হ্যাঁ হ্যাঁ
চার করে। চার করে বলছে, তাহলে একটু কম বেশি মানে আছে না?
হ্যাঁ, কম আছে, হ্যাঁ লালটা ছোট আছে, ওই একটা একটু কম আছে, হ্যাঁ।
লালটা লালটা মানে একটু ছোট নাকি? লালটা একটু ছোট আছে। দর্শক দেখতেছেন, আমি গরু আপনাদের দেখাই, যে 6টি গরু একটা একটা করে দেখাই দর্শক।
দেখাও।
এই 6টি গরুই
তাহলে নাটোর বেজে আপনাকে নন্দীগ্রাম,
হ্যাঁ নন্দীগ্রাম।
22 লক্ষ টাকা বিক্রি হলো।
নাটোরে বহু লোক আছে।
দর্শক এই যে প্রথম এই গরুটি, তারপরে গরুটা দেখতে পাচ্ছি এই দ্বিতীয় নম্বর গরু, যে 6টি বিক্রি হয়েছে তার দ্বিতীয় নম্বর গরু,
লেগে আপনি
হ্যাঁ
এটা তৃতীয় নাম্বার গরু,
লোক লেই পার করলে
এখানে আমি চতুর্থ নাম্বার গরু এটা, এবং পঞ্চম, এই যে পঞ্চম গরুটা আসলে লাল, পাঁচটাই সাদা, এই মাঝখানেটা লাল, এই ষষ্ঠ গরু দর্শক দেখতে পাচ্ছেন।
সবাই ধার্য দেয় না,
বাবু
এই
1 টাকা বেরিয়ে দিলে
ভাটারা সাইদনগর ১০০ ফিট গরুহাট থেকে এই ৬টি গরু বিক্রি হয়ে গেল এবং ক্রেতা বিক্রেতা আসলে দুজনেই খুশি, আপনারা শুনলেন।
100 ফিট।
আচ্ছা, আর দেখলাম যে 10-20 হাজার টাকা এদিক সেদিক, এটা কি সমাধান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
হয়েছে না? কি 10,000 টাকা কম দিবে না বেশি দিবে?
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা কম দিবে।
আচ্ছা, মানে 22 লক্ষ থেকে 10,000 টাকা কম দিবে, আপনারা রাজি তো?
হ্যাঁ রাজি ইনশাল্লাহ।
রাজি না? 10,000 টাকা আসলে 6 লক্ষের ভিতরে 10,000 টাকা আসলে, সরি 22 লক্ষ টাকার ভিতরে এই 10,000 টাকার কোনো বিষয় না।
22 লক্ষর মেয়ে 10,000 টাকা না।
আচ্ছা, এই 6টি গরু 22 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। এই যে এখনো তো আচ্ছা টাকা দিচ্ছে না, এগুলো কিন্তু আপনাদের পালেরই তো নাকি?
ও টাকায় লেনদেন হবে।
পারলেন
পালের,
এই গুণা ওই মুড়ার গুণা সব।
সবই পালের।
এই মোটর।
আচ্ছা, টাকা বুঝে নিচ্ছে ক্রেতা থেকে বিক্রেতা।
উপরে আসেন, উপরে এসে ভালো করে এই বের কমান সকলে একটু ঠান্ডা।
হ্যাঁ গরুটি, হ্যাঁ গরুগুলো বাজারের ভিতর সেরা।
বাজারের ভিতর সেরা,
আপনি কি গরুর সাথে আসছেন? আচ্ছা আচ্ছা, বাবা মানে দেখতে একদম
একদম। এই মোড়গুলো যেরকম, ওটা লালের ভিতর সব সেরা, এটা সাদার ভিতর সেরা, সব ইন্ডিয়ান গুলো।
সাদা ইন্ডিয়ান বলদ, ইন্ডিয়ান বলদ।